কাঁঠাল গাছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আলাদা আলাদা জন্মে, তবে একটি গাছের মধ্যেই দুই রকমের ফুল হয়। বিশেষ করে স্ত্রী ফুলগুলি সাধারণত এর বোটাটা একটু মোটা হয় এবং বোটার অগ্রভাগে ফলের প্রান্তে একটা রিংয়ের মতো থাকে। আর পুরুষ ফুল যেটা, এই পুরুষ ফুলের বোটাটা হয় একটু চিকন এবং তুলনামূলক লম্বা এবং অগ্রভাগে কোনো রিংয়ের মতো থাকে না। এটা মৌমাছির দ্বারা পরাগায়িত হয় এবং মেসিভ পরাগায়নটা ঘটে বাতাসের সাহায্যে। মৌমাছি এবং বাতাসের সাহায্যে যদি পরাগায়ন ঘটে তাহলে আমরা এটাকে লাভ ম্যারেজ বলতে পারি। আর যদি আপনি পুরুষ ফুল ছিঁড়ে স্ত্রী ফুলের গায়ে লাগিয়ে দেন পরাগরেণুগুলি, তাহলে আমরা এটাকে অ্যারেঞ্জ ম্যারেজ বলতে পারি। বিশেষ করে আমরা কাঁঠালের পুরুষ ফুলকে মুচি বলি। মুচি সাধারণত আমরা ভর্তা করে খাই। বড়ই, তেঁতুল সহযোগে কাঁঠালের মুচি ভর্তা করা হয়। বিশেষ করে আমরা যে মুচিটা খাই সেটা হচ্ছে সাধারণত পুরুষ ফুলটা খাই। তো কাঁঠালের এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে এটা একটা ফুল নয়, এটা একটা পুষ্পমঞ্জরি, অনেকগুলি ফুলের সমাহার আছে এখানে। এই যে স্ত্রী ফুল যেটাকে আমরা বলছি, যেটা কাঁঠাল হবে, সেটাতেও অনেকগুলি স্ত্রী ফুলের সমাহার, অর্থাৎ ইনফ্লোরিসেন্স বা পুষ্পমঞ্জরি। কাঁঠাল গাছে যদি পরাগায়নটা খুব সঠিকভাবে হয় তাহলে কাঁঠালের আকৃতি বড় হয়, কাঁঠালে কোষের পরিমাণ বেশি হয়। যদি পরাগায়ন সঠিকভাবে না হয় তাহলে দেখবেন যে কাঁঠালের ভিতরে কোষের পরিমাণ কম হয়। তার একটাই মাত্র কারণ যে এই কাঁঠালটাতে পরাগায়নটা সঠিকভাবে হয়নি।